আজকে বা আগামীকাল রাত্রে কি কি প্রস্তুতি নেবে, এক। দুই, পরীক্ষার হলে কিভাবে ঢুকবে এবং পরীক্ষা তোমাদের সিট অ্যারেঞ্জমেন্ট কিভাবে হবে সেটা শুনে নাও, কারণ কি নিয়ে আমরা ঢুকতে দেব পরীক্ষার হলের ভিতরে এবং কিভাবে তোমাদের বসাবো। যেহেতু আজকে আমাদের সিট প্ল্যানিংয়ের বিষয়টা কাজটা হয়েছে, তাই এই বিষয়টা তোমাদের বলবো, মন দিয়ে শুনতে থাকো। প্রথম একজন ছাত্রের একটা প্রশ্ন ছিল যে আমরা স্কুল ড্রেস পরে যাব না এমনি সাধারণ ড্রেস পরে যাব। প্রথমে তোমাদের বলে রাখি যে কোথাও কোনো দিব্যি দেওয়া নেই, কোথাও কোনো নির্দেশ দেওয়া নেই যে স্কুল ড্রেস পরেই যেতে হবে। যেতে পারলে অবশ্যই ভালো, দেখতে ভালো লাগে যদি সবাই স্কুল ড্রেস পরে যাও, আর নতুবা নর্মাল ড্রেস যেটা তোমার কমফোর্টেবল, তুমি আরাম ফিল করো, শোভনীয় এমন ড্রেস পরে যাবে। দুই, ঘড়ি থাকবে কি না হাতে, এই যে আমার কাছে দেখছো এটা ডিজিটাল ঘড়ি বা এটা উচ্চ উচ্চ প্রযুক্তির ঘড়ি, এই ঘড়ি থাকবে না, থাকবে অ্যানালগ ঘড়ি, অর্থাৎ যেটা কাঁটা দম দিয়া ঘড়ি বলে সেই ঘড়ি থাকতে পারে। নেক্সট হচ্ছে কি একটি ট্রান্সপারেন্ট বোর্ড থাকবে। ট্রান্সপারেন্ট বোর্ডটি যেন তোমার শক্ত হয়, লিখতে সুবিধা হয়, যেন বেঁকে না যায়। থাকবে কয়েকটা পেন, পেনগুলো অবশ্যই ওল্ড পেন, অর্থাৎ পেনের মুখটা যেন কিছুদিন লেখা হয়ে থাকে, অর্থাৎ যেন স্মুথ লেখা যায়। নতুন পেন একবারেই নেবে না, কালো রঙের এবং নীল রঙের এই দুটো পেনই তোমাদের ইউজ করতে পারো, বা আকাশি রঙের পেন হতে পারে, অর্থাৎ লাল বা অন্য কোনো কালার বা সবুজ কালারের পেন ব্যবহার করা যায় না, কারণ এটা হেড এক্সামিনার বা স্ক্রুটিনিয়াররা ব্যবহার করে না, অতএব সেই সেই পেনগুলো ব্যবহার করা যায় না। তুমি তোমার সাথে এক ফুটের রুলার থাকবে, কারণ মার্জিন টানতে বা অনেক সময় দাগ টানতে এক ফুটের একটা রুল স্কেল প্রয়োজন। যেহেতু খাতাটা অনেকটা লম্বা, তো নিশ্চয়ই জানো যে খাতায় ষোলোটা পেজ থাকে, ষোলোটা পেজে চোদ্দোটা পেজে লেখা যায়। প্রথম পাতাটি নাম বা লেখার জন্য ও তার অপোজিট সাইডের পেজটি কিছু লিখবে না, পরবর্তী চোদ্দোটা পেজ কিন্তু লিখতে পারবে। তারপরে তুমি অতিরিক্ত পেজ লাগলে লাগলে এক্সট্রা পেজ নেবে বা লুজ পেজ নেবে, সেটা কিন্তু কাউন্টিং করবে, অর্থাৎ এক দুই তিন চার করে, কারণ সাজাতে যেন সুবিধা হয়। জলের যে বোতলটা নিয়ে যাবে সেই জলের বোতলে কোনো কোনো স্টিকার থাকবে না, অর্থাৎ যদি তুমি জলের বোতলটা স্টিকার সহ নিয়ে যাও, স্টিকারটা কিন্তু ছিঁড়ে দেবে। অর্থাৎ পরীক্ষা আমরা যখন স্টুডেন্টদেরকে ঢোকাবো মেন গেট দিয়ে, সেখানে সিসিটিভি থাকবে, সেখানে কিন্তু তোমাদের অনেক চেক করে ঢোকানো হবে। কেউ টুকলি নিয়ে যাবে না, টুকলি নিয়ে গেলে সেটাও ধরা ধরা পড়লে সেটা কিন্তু গ্রহীত অপরাধ। এই বিষয়গুলো তোমাদের বলবো এবং কিভাবে সিট অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, পরীক্ষা হলে কিভাবে বসবে, সেই বিষয়গুলো আমরা এরপরে ধীরে ধীরে জানবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করবে।
তোমাদের পরীক্ষা ভীষণ ভীষণ ভালো হবে, এইটুকু আমি অন্তত আশা রাখতে পারি। স্কুলের এই যে যেখানটা আমরা দাঁড়িয়ে আছি, এটা প্রধান ফটক বলো বা গেট বলো, এরকম গেট দিয়ে ঢুকবে এবং গেটের বাইরে এখানে কিন্তু রুমে পড়েছো তা আগের থেকেই জানতে পারবে, অর্থাৎ স্কুলের ভিতর না ঢুকেই তুমি জানতে পারবে যে কোন হলে কত নম্বর রুমে তোমার সিট পড়েছে। এখানে যখন ঢুকবে এখানে কিন্তু ফ্রিস্কিং অর্থাৎ চেকিং হবে, তোমার কাছে মোবাইল আছে কি না, ইলেকট্রনিক্স গুডস আছে কি না, অর্থাৎ কোনো যেমন ধরো ঘড়ি, ডিজিটাল ঘড়ি চলবে না, তোমার ট্রান্সপারেন্ট সমস্ত কিছু জিনিসপত্র থাকবে, অর্থাৎ সেখানে বোর্ড বা জ্যামিতি বক্স বা জলের বোতল, জলের বোতলে কোনো স্টিকার থাকবে না। এগুলো নিয়ে কিন্তু তুমি এখানে ঢুকছো। এখানে কিন্তু পুলিশ থাকবে এবং সেন্টারের স্যারেরা থাকবেন। তোমাকে তুমি যখন ঢুকছো তোমাকে চেক করে কিন্তু ঢোকানো হবে। এরপরে তুমি এখান থেকে ঢুকে এলে তোমার সামনেই কিন্তু এখানে কি থাকবে বলো তো, সিসি ক্যামেরা থাকবে। অর্থাৎ সিসি ক্যামেরাতে তোমাকে তুমি যে ঢুকছো তোমার কাছে কিছু নেই তার একটা প্রমাণ থাকছে, এই সিসি ক্যামেরা থ্রু দিয়ে তুমি ঢুকে পড়ছো। যাব যে কি করে সিট প্ল্যানটা হচ্ছে সেটা পদ্ধতিটা বোঝানোর জন্য। একটি রুমে কতজন থাকবে সেটা তোমাদের আমাদের নিখিল বাবু স্যার তোমাদের বুঝিয়ে দিচ্ছেন।
এখানে যে হল নাম্বার আছে আমাদের চৌত্রিশ নাম্বার, এখানে দশের গুণিতকে সব স্টুডেন্টরা বসবে। আর এটা যেহেতু আমাদের শেষ হল, সেই জন্য এখানে বাহান্ন জন সিট অ্যালটেড করা আছে। প্রত্যেক হলের পাশেই এখানে কোন ছাত্রছাত্রীরা সেই হলে ঢুকবে হল নাম্বার দেওয়া আছে এবং তাদের রোল এবং নাম্বার এখানে চিটানো আছে। তোমরা সেগুলো দেখে হলে প্রবেশ করতে পারবে।
পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত যে সমস্ত মাস্টারমশাইরা থাকেন তাদের মধ্যে আমরা অন্যতম তিনজনকে পেয়েছি। তবু তাদের মধ্যে অঙ্কের স্যার কৃষ্ণগোপাল স্যার কিছু তোমাদের কথা বলবেন কিভাবে সিট প্ল্যানিং বা এইসব বিষয়গুলো।
আচ্ছা, প্রথমেই আমি দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সকলকেই বেস্ট অফ লাক জানাই। সকলের পরীক্ষা খুব ভালো হোক। আচ্ছা, যেভাবে আমাদের বিদ্যালয়ে সিট প্ল্যান করা হয়, আমাদের বিদ্যালয় কেন সারা পশ্চিমবঙ্গে যেভাবে করা হবে সেটা হলো প্রতিটি রুমে দশের গুণিতকে স্টুডেন্টদের বসানো হবে এবং প্রতিটি রুমে দুটি বিদ্যালয়ের সাধারণত ছাত্রছাত্রীরা বসবে, হয় ছাত্র কিংবা ছাত্রী। কিভাবে বসবে আমি একটু তোমাদের দেখিয়ে দিই। জিগজ্যাগ পদ্ধতিতে তারা বসবে। এখানে যদি কোনো একটা বিদ্যালয়ের রোল নাম্বার শুরু হয় নাম্বার ওয়ান দিয়ে, তাহলে ঠিক টুটি বসবে ঠিক তার কোনাকুনি, অর্থাৎ ডায়াগোনাল বসবে এবং এই ডায়াগোনাল পদ্ধতিটি কন্টিনিউ হবে রুম ওয়াইজ।
ঠিক আছে? তাহলে এখানে যদি একটা বিদ্যালয় শুরু করে কোনো ছাত্র, অপর একটা বিদ্যালয় সেখানে ওই ফার্স্ট বেঞ্চের ওই কোনায় বসবে এবং সে তার ঠিক ডায়াগোনালি জিগজ্যাগ পদ্ধতিতে এইভাবে এইভাবে কন্টিনিউ হতে থাকবে। ঠিক আছে? এবার তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না। আমাদের বাইরে প্রতিটি রুমে কতজন বসছে তাদের রোল নাম্বার সাটানো থাকবে, তোমরা দেখে নিশ্চিন্তে হলের মধ্যে বসে সুস্থভাবে পরীক্ষা দেবে, কোনো অসুবিধা হবে না।
তোমরা পরীক্ষার হলে কেউ কিন্তু মোবাইল নিয়ে আসবে না। মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেট, মনে করো যে যে ডিভাইসে মোবাইলের সঙ্গে কানেক্ট আছে এমন কিছু, যেটা গর্হিত অপরাধ বলে এবছর গণ্য হচ্ছে, যদি ধরা পড়ো সেই পরীক্ষা, পুরো পরীক্ষা বাতিল তো হচ্ছেই, তোমাকে পরবর্তী তিনটে বছর বা দুটো বছর, অর্থাৎ মোট তিন বছর তোমার পানিশমেন্ট হবে, অর্থাৎ তুমি পরীক্ষা দিতে পারবে না। অতএব খুব সাবধান এই বিষয়ে। আর তোমাদের ঢোকার পর একটা জায়গা থাকবে, যে জায়গাতে ব্যাগপত্র রাখা যাবে, কিন্তু সেখানে সেখানে কোনো লোক থাকবে না। অর্থাৎ পরীক্ষা যখন শেষ হয়ে যাবে, যদি একজনের ব্যাগ অন্য কেউ নিয়ে চলে যায় তাহলে তার দায়িত্ব কিন্তু স্কুল বহন করবে না। অর্থাৎ ঢোকার আগেই তুমি তোমার গার্জেনকে ওই ব্যাগ কিন্তু দিয়ে দেবে, অর্থাৎ ব্যাগের যা কিছু জিনিসপত্র তোমার লাগবে নিয়ে নেবে, বাকি অংশগুলো তোমার কোনো গার্জেনকে বা তোমার সাথে যে এসেছেন বা বন্ধুবান্ধব যেখানে গাড়ি থাকছে বা যেভাবেই হোক অন্তত পরীক্ষার হলের বাইরে, ক্যাম্পাসের বাইরে রেখে দিয়েই তবে পরীক্ষার হলে ঢুকবে। অন্যথায় ব্যাগ অন্য কেউ নিয়ে চলে গেলে স্কুল কর্তৃপক্ষ মোটেই কিন্তু এর দায় বহন করবে না।